গত নয়ই আগস্ট মহানগরীর বুকে সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে কর্মরত অবস্থায় নৃশংসতার শিকার হয়ে যাওয়া নির্যাতিতার খুনের প্রতিবাদে আয়োজন করা হলো তার স্মৃতি স্মরণে এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। মহালয়ার সকাল থেকে Baranagar পৌরসভার অন্তর্গত এক অনুষ্ঠান বাড়িতে এলাকার কয়েক শতাধিক বাচ্চাদের নিয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সেখানে স্বনামধন্য বহু চিকিৎসকরা সামিল হন। তাদের উপস্থিতিতে শিশুরা তাদের চোখ, ফুসফুস, সুগার, প্রেশার, বয়স অনুযায়ী উচ্চতার পরিমাণ সমস্তটাই পরীক্ষা করে নেওয়ার সুযোগ পান। আমাদের ক্ষুদ্র প্রয়াস এবং পথের দিশা নামে দুই স্বেচ্ছাসেবী সংগঠন, যারা প্রতিনিয়ত মানুষের সেবা এবং মানুষের অসহায়তার সময় পাশে সহায় হয়ে দাঁড়ান, সেই দুই সংগঠনের যৌথ পরিচালনায় এদিন শিশুদের জন্য এক অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করা হয়। বয়সের নিরিখে বিভিন্ন বিভাগে বিভক্ত করে দুর্গাপুজো উপ বিষয়কে উপলক্ষ করে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেখানে বহু ছেলে মেয়েরা অংশগ্রহণ করে এই দিনের এই অঙ্কন প্রতিযোগিতায়। সবশেষে প্রত্যেক প্রতিযোগীদের জন্য ছিল উপহার। এর পাশাপাশি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে মেডেল সহ বিশেষভাবে পুরস্কার দেওয়া হয়। এছাড়াও এই দুটি অনুষ্ঠানের শুরুতে আমাদের ক্ষুদ্র প্রয়াস এবং পথের দিশা নামে দুই স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা নির্যাতিতা স্মৃতি স্মরণে বেশ খানিকক্ষণ নীরবতা পালন করার পাশাপাশি ভারত মাতার ছবি এবং নির্যাতিতার প্রতিকৃতিতে মাল্যদান করে সম্মান জানান। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে বহু চিকিৎসকরা। এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিশুদের অভিভাবকরা নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করানোর সুযোগ পান এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে। চক্ষু পরীক্ষার ফলাফল অনুযায়ী চশমাও প্রদান করা হয় এই দিনের এই শিবির থেকে। আমাদের ক্ষুদ্র প্রয়াস স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদিকা সোনালী পাত্রের তত্ত্বাবধানে সম্পন্ন হয় এই গোটা অনুষ্ঠান। এছাড়াও এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পথের দিশা এবং আমাদের ক্ষুদ্র প্রয়াস সংগঠনের সকল সদস্যরা। স্বপ্নজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরাও সামিল হন এই দিনের এই অনুষ্ঠানে। এই স্বপ্নজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার মৃত্যুঞ্জয় পাল তিনি নিজেও অংশগ্রহণ করেন এই দিনের এই কর্মকাণ্ডতে। আগামীতে এই ধরনের উদ্যোগ আরও নিতে চাই, আরও সমাজের জন্য, বাচ্চাদের জন্য কিছু করে যেতে চাই, এমনটাই বলেন। এর পাশাপাশি তিলোত্তমার স্মৃতি স্মরণে এই গোটা আয়োজন করা হয়, এমনটাই জানান উদ্যোক্তারা। উদ্যোক্তারা বলেন, আমরা আমাদের এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে মহালয়া অর্থাৎ দেবীপক্ষের সূচনার প্রাক্কাল থেকে এইভাবে আমরা তিলোত্তমার জন্য প্রতিবাদের আওয়াজ তুলব। তিনি একজন চিকিৎসক হওয়ার স্বপ্ন অনেক নিয়েছিলেন, সেই স্বপ্ন পূরণের পথেই তাকে শেষ হয়ে যেতে হলো। আমরা তাই তার স্মৃতিস্মরণে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছি।
আজকের মহালয়ার দিনকে যেখানে আমাদের পিতৃপক্ষ শেষ, মাতৃপক্ষ শুরু, আমাদের পশ্চিমবঙ্গে আজ আমরা দুর্গা উৎসব পালন করার মতো মানসিকতায় নেই। আমাদের চোখের জল আমরা বুকে আটকে প্রতিনিয়ত অভয়ার বিচারের জন্য রাস্তায় নেমেছি। প্রত্যেকেই আজকে এই অভয়ার যে বিচারের দাবিতে আমরা প্রতিবাদী এবং আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। এটা আজকে আমরা অনুষ্ঠান নয় মহালয়ার, আজকে আমরা অভয়া স্মৃতিকে মনে করছি, সেই মেয়েটিকে, আমাদের বোনটিকে, আমাদের ঘরের সেই ছোট্ট মেয়েটি, যে মেয়েটি আগামী দিনের ভবিষ্যতের বড় ডাক্তার হতে পারত, তাকে যেভাবে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে সে যেভাবে মৃত্যুবরণ করলো, তার বিচার হলো না। আজ পুরো মহালয়াটাই তার উদ্দেশ্যে, তার।
খুব ভালো মেয়ে ছিল, খুবই পরিষ্কার মেয়ে, খুবই সুন্দর মেয়ে, খুবই ভালো মেয়ে। এত ভালো মেয়ে এই সমাজে ও নিজের স্বপ্নকে নিয়ে নিজের কার্যকর্তা কার্য করে নিজের নিজের জীবিকা এ করতো, কিন্তু তার সঙ্গে এরকম একটা ঘটনা কেন হলো মানুষ কিন্তু বুঝতে পারছে না কেন হলো, কেন তারা যারা করেছে তাদের কিন্তু শাস্তি আমরা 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 চাই, তাদের শাস্তি, আমাদের বিচারের ন্যায় চাই। তা আমরা ক্ষুদ্র প্রয়াসের আমাদের এই সেকেন্ড আমাদের দ্বিতীয় বছর, আমরা গত বছর আমরা করেছিলাম বস্ত্র বিতরণ, এই বছর আমরা আঁকা প্রতিযোগিতা করেছি বাচ্চাদের আর স্বাস্থ্য শিবির করে রেখেছি। তো তাতে তিলোত্তমার আত্মা শান্তি পাক আর আর তার বিচার ন্যায়ের জন্য আমরা লড়াই করছি আর আগামী দিনও করব।
এই ক্ষুদ্র প্রয়াস এবং পথের সাথী উদ্যোক্তা বা কর্ণধারদের ধন্যবাদ জানাই আমাদের সপ্তরথী ওয়েলফেয়ার সোসাইটিকে আমন্ত্রণ জানাবার জন্যে। আমাদের ঘোলাতে আমাদের এটা একটা সংস্থা, আমরা কিছুদিন আগেই বন্যাত্রাণের সাহায্যের জন্য গিয়েছিলাম। আমরাও বিভিন্ন রকম সামাজিক কাজের সাথে যুক্ত। বিষয় হচ্ছে যে আমরা গত দু মাস ধরে আন্দোলন চলছে প্রায় প্রায় কম বেশি। শুধু আন্দোলনমুখী হলেই হবে না, এই ধরনের ঘটনার জন্যে সমাজকে সচেতন করতে হবে।
Baranagar থেকে সৃঞ্জিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।